নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বাপের বাড়ি, মানে বাপের বাড়ি দুটো তিনটে বাড়ি বাদ দিয়ে একটা খুব ভালো ভদ্র মানে কাকা আর কাকিমা, খুব ভালো উনি, তার দুটো ছেলে মেয়ে, পুরো ফ্যামিলি খুব সুন্দর, সবাই ভালো খুব। কিন্তু যে সবচেয়ে ছোট্ট ছেলে, তার হয় ব্যাপারটা বন্ধুরা, যে পড়াশোনায় খুব একটা ভালো ছিল না। এর জন্য না বাড়ির থেকে সবসময় মানে মা বাবা সবাই তো এটাই চায় যে ছেলে মেয়ে ভালো করে যেন পড়াশোনা করুক, কিন্তু ও করতোই না একদম। মার খেত, পড়াশোনা করতো না, টিউশনি থেকে বকা খেত, স্কুলের থেকে বকা খেত। বাড়িতে এসে বন্ধুরা সব বলে যেত যে কাকু ও পড়াশোনা করিনি স্কুলে, স্যার ওকে বকেছে, টিউশনি গেলে বন্ধুরা এসে বাড়িতে ওর মাকে বা বাবাকে বলতো যে ও ভালো করে পড়াশোনা করিনি, মুখস্থ করে যায়নি বলে আজকে বকা খেয়েছে ম্যাডামের থেকে, মানে টিউশনিতে যেখানে পড়তে যেত। মানে সবসময় সবসময় এরকমই চলতো ওর। এই করতে করতে ও 9-10-এ মানে ঠিক নম্বর দিয়ে আর কি পাশ করে নেয়, 11-এ আর ভর্তিই হয় না। কেন 10 ও ফেল করেনি, কিন্তু এমন নাম্বার দিয়ে পাশ করেছে আর ওর পড়াতে কোনো ইচ্ছাও ছিল না। মানে যার নাম্বার দিয়ে পাস করেছে ও মানে পড়তে চাইলেও পড়তে পারতো, কিন্তু ওর একদমই ইচ্ছা নেই পড়া। তাই ও বললো আমি পড়বো না। ওর মা বাবা খুব ওকে বললো যে তুই কর, হয়তো এবার 11-12টা তুই হয়তো ভালো, আরও ভালো রেজাল্ট করতে পারবি, তুই তো ফেল হইস, ফেল তো তুই ছিলিস না, তো তাহলে তুই পড়তে চাসনি কেন? ও বলছে আমি পড়বোই না, আমার পড়াশোনায় কোনো আমার ইচ্ছা নেই, তোমরা এত প্রেশার করেছো এই করেছো বলে আমি একটু পড়াশোনা করেছি, তাই আর আমি পড়তে চাই না। এটাই বলে পড়লো না। না পড়ার জন্য ওর মা বাবা ওকে খুব বকা দিয়েছিল, খুব বকা। তারপর হয়েছে যেহেতু ও পাশ করেছে এই জন্য বাড়িতে সবার ইচ্ছা যে ও যেন পড়াশোনাটা করুক, কিন্তু ও করবেই না। মানে ওর মানে করবে না মানে করবে না, এরকম ব্যাপার, মানে ওর নিজের থেকে এরকম। আর টেনে পড়া মানে সে তো বাচ্চা একটা, 15-16 বছর বয়স, খুব একটা তো বড় না, কিন্তু ওর রাগ, ওর মানে যেটা ও বলে দিয়েছে সেটাই ও করবে আর করবে। এই জন্য ওর বাবা ওকে খুব মেরেছিল, কিন্তু 15-16 বছর বয়স, কিন্তু ওর বাবা এতই রাগ করেছে ওর উপরে, ওকে খুব মেরেছে, খুব মেরেছে, এতই এতই মেরেছিল বন্ধুরা যে বলার মতন ছিল না। মানে বাইরের লোক বলতে গেলে পাড়ার লোক এসে ওকে বাঁচিয়েছে, মানে এতই মেরেছে, খুব চিৎকার করছিল ওকে, বাবা প্লিজ মারবে না, বাবা আমাকে ছেড়ে দাও, বাবা আমাকে ছেড়ে দাও। তোর বাবা বলছে আমি তোকে তখনই ছাড়বো যখন তুই বলবি যে ঠিক আছে আমি পড়াশোনা করব। ও বলছে তুমি আমাকে মেরে তাহলে শেষ করে দাও, তাও ভালো, কিন্তু আমি পড়াশোনা আর করবো না। মানে বন্ধুরা ওর ইচ্ছা নেই পড়াশোনায়, এতই মানে ও এইরকম করছে, মানে বাবা ওকে মেরেই যাচ্ছে, কিন্তু বলছে আমি পড়াশোনা করবো না। যাই হোক বন্ধুরা, এইটা করে করে তার পরের দিনকে ও আর বাড়িতে নেই। এবার বাড়িতে নেই মানে কোথায় গেছে খোঁজ করছে এইদিকে ওইদিকে। এবার কি না ও মাসি বাড়ি পিসি বাড়ি ও চলে যেত নিজের থেকেই, মানে বাস ধরে, ওর সব জানা ছিল, মানে খুব চালাক চতুর, মানে হয়তো বয়সটা 15-16 বছর, কিন্তু খুব চালাক চতুর বাচ্চা বলতে পারো। ও মার সাথে সবসময় যেত, ও সব জায়গা রাস্তা সব চেনে খুব ভালো করে। এইসব মধ্যে ও ভালো ছিল, মানে পড়াশোনা ছেড়ে বাকি সব জায়গাতে ও সব কিছুতে ভালো ছিল। যাই হোক, এরকম মানে সবাই ভাবছে ওদের কাছে গেছে, তাই ফোন করে করে জিজ্ঞেস করছে, কিন্তু একদমই না, যায়নি। ও একেবারে পালিয়েছে বহুত দূরে বলতে পারো, ও পালিয়েছে দিল্লিতে, দিল্লি বা বোম্বে এরকম জায়গায় গেছে, একা চলে গেছে, কিছু না বলে না করে চলে গেছে। যাওয়ার পর ওইখানে বেশ কিছুদিন ছিল, ফোন টোন কিচ্ছু করিনি, রাগ এতই ওর রাগ যে ফোনও করিনি। নাম্বার ও জানতো, দু চারজনে তো নাম্বার ও জানতো, কিন্তু ওর কাছে ফোন ছিল না, কিন্তু নাম্বার তো জানে, ও তো পরে ফোন করতে পারতো, কিন্তু কোনো দিন ও ফোন করিনি। কম করে 3-4 বছর পর ও একবার ফোন করলো, 4 বছর পর। 4 বছরের মধ্যে ও বিয়েও করে নিয়েছে, বাচ্চাও হয়ে গেছে। আর বলতে গেলে ও মানে কি যে বলবো, মানে বন্ধুরা, মানে ফোন করিনি, এরকম ব্যাপার, ফোন করিনি। এবার কি হয়েছে, যখন ফোন করেছে যে 4 বছরের মধ্যে একবারও ফোন করলো না যে মা বাবা কেমন আছে না আছে, হয়তো কারোর থেকেও হয়তো খোঁজ নিচ্ছে, সেটাও মানে কেউ জানতেই পারিনি, মানে কি করে ও খোঁজ নিচ্ছে সেটা আমি একদমই মানে এটা আমি নিজের থেকে বলছি, হয়তো খোঁজ নিচ্ছিল হতে পারে, কিন্তু না বন্ধুরা, যদি ও খোঁজ নিলে ও জানতে পারতো যে ওর বাবার খুব ভীষণ ভীষণ শরীর খারাপ ছিল, মানে মরার থেকে বেঁচেছে, মানে হসপিটালে গেছিলো, মানে সবাই ভাবছিল একদম শেষ, ডাক্তার পর্যন্ত বলেছিল বাঁচবে না, কিন্তু বেঁচে ফিরেছে বলতে পারো, বাড়িতে এসছে। কিন্তু ওর এই খবরটা যদি জানলো ও নিশ্চয়ই আসতো, কিন্তু ও আসেনি। তার মানে ও কোনো কারোর থেকে কোনো খোঁজ নেয়নি, কিচ্ছু নেয়নি। বিয়ে করে খুব ভালো করে সেখানে থাকছে, ভালো করে আছে। 4 বছর পর যখন ও ফোন করে তখন ওর মা বাবা মানে how how করে কাঁদে। দেখো 4 বছরে কিন্তু নাম্বারটা, একটা নাম্বারও পেয়েছিল, মানে আর সবার নাম্বার সবাই চেঞ্জ করে দিয়েছিল, যেহেতু এখন সবাই জিওর ফোন ইউজ করে। আর এটা আমি গল্পটা যেটা শোনাচ্ছি সে অনেক দিনের আগের গল্প, তখন মানে জিওর বলতে গেলে নাম্বারগুলো অনেকেও এখন নতুন করে সিম নেয়, নতুন মোবাইল নেয়, তাই হয়তো চেঞ্জ করে নেয়, অনেকজন হয়তো পুরনো নাম্বার রাখে। কিন্তু ওর নিজের না, ও বাড়িতে যখন ফোন করেছে, বাড়িতে ওর একটাই ফোন ছিল, সেই ফোনে ফোন করেছে, ফোনটা বন্ধ, মানে নাম্বারটা বন্ধ হয়ে গেছে। পিসি টিসির করেছে, হয়নি। একটা পাড়ার একজনকে করেছে, তার নাম্বারটা ও পেয়ে মানে করেছে, ওর নাম্বারটা ওইটাই চালাচ্ছিল। তাকে ফোন করে বললো আমি মানে এটা বলছি এইসব, তারপর বললো যে বাড়িতে গিয়ে দিতে ফোনটা, মানে ও তো খুব খুশি যে তুই কেমন আছিস না আছিস, পরে ও বলছে পরে বলবো, তুমি আগে মা বাবাকে দাও ফোন। দিয়েছে।
যখন মা বাবা, মানে মা বাবা তো জানে ও নেই বন্ধুরা, মানে 4 বছর ধরে ও পালিয়ে গেছে, চলে গেছে, না কিছু বলে করে, আর কোনো খোঁজ নেই, কিচ্ছু নেই। ওরা থানায় নাকি এই করেছিল যে আমার ছেলে মানে এরকম হারিয়ে গেছে বা কিছু এরকম চলে গেছে, বাড়ি থেকে কী হয়েছে না হচ্ছে খোঁজ নিতে, কোনো কিছু মানে পুলিশ বলতে খবর দিতে পারিনি, কিছু করতে পারিনি বলে জানতেও পারিনি। ওর মা বাবা ভেবেছে কিছু করে নিয়েছে হয়তো, এটাই ভেবে 4 বছর ধরে ওরা থাকছিল। কিন্তু এই যে হঠাৎ যে ফোনটা আসলো, তারপর থেকে তো মা বাবা how how করে কাঁদছে, আর ওর থেকে ফোনে কথা বলছে, আর ও বলছে মা বাবা আমি ভালো আছি, কিন্তু আর আমি আসছি না। আমি তুমি শুধু বলছে তুই তাহলে ফোনটা করলি কেন আমাকে? বলছে ফোনটা করলাম জানি না কেন, আজকে খুব ইচ্ছা ছিল করছিল আমাকে তোমাকে ফোন করার। হ্যাঁ, কেন করছিল ইচ্ছাটা মানে কি বলবো, বলছে কেন ইচ্ছা করছে, বলছে এতদিন ধরে আমি তো বিয়ে করে নিচ্ছি, আমার একটা বাচ্চা, ফোন করার ইচ্ছাটা আজকে এই জন্য হয়েছে যে আজকে আমার ছেলে সিঁড়ি থেকে পড়ে গেছে। মানে ও ওইখানে নিজের বাড়ি ছিল না, ভাড়ায় থাকতো। তা 4 বছরে কত কিছু করতে পারে বন্ধুরা, হয়তো যেখানে কাজ করছিল সেখান থেকে হয়তো যেইভাবে হোক একটা মেয়ের ওর পছন্দ হলো, তার সাথে বিয়ে করলো, বাচ্চা হলো, ভালো করেই থাকছিল, এমন বলতে গেলে ভালো করে। সিঁড়ি থেকে বাচ্চাটা যখন পড়ে গেছে, হসপিটালে ভর্তি ছিল, তাই ওকে মানে তখন ওকে মানে এই মানে তখন ও বুঝতে পেরেছে কি মানে আমার এই ছোট্ট বাচ্চা একটা পড়ে গেছে সিঁড়ি থেকে আর সে হসপিটালে ভর্তি, তখন আমার কেমন লাগছে আমি বাবা হয়ে, আর আমার মা বাবাকে আমি না জানিয়ে না কিছু করে আমি এইভাবেই চলে এসেছি, তখন আমার মা বাবার মানে কেমন মানে লাগছিল সেটা তখনও বুঝতে পেরেছি ব্যাপারটা, যে আমি ভীষণ ভুল করেছি এতদিন ধরে না ফোন করে না কিছু করে। আর বাড়িতেও মানে কারো কিছু কোনো দিন জানালো না, ফোন করলো না কিছু, মানে এতই ওর রাগ ছিল মা বাবার ওপরে যে আমাকে এত মেরেছে সারা জীবন আমাকে, মানে যত বছর 15-16 বছর বয়স, সেই বয়সের মধ্যে মানে ওর পুরোনো কথাগুলো সব ওর মনে পড়ছে যে আমাকে মা বাবা মানে সবসময় বকতো, খেতে দিত না, পড়াশোনা না করলে খেতে দেবো না, এই করবো না ওই করবো, সবসময় ওই সব কথাগুলো শুধু মনে আছে। কিন্তু মা বাবা যে ওকে জন্ম দিয়েছে, ওকে পড়াচ্ছিল, ওকে মানে খাওয়া দাওয়া জামা কাপড় সব দিচ্ছে, সেইগুলো কোনো কিছু মনে রাখেনি, শুধু মারটা মনে রেখেছে, বকাটা মনে রেখেছে। এইগুলো মনে রেখে এতই ওর আরও মা বাবার প্রতি রাগ হয়েছে যে কোনো দিন ফোন করার কিচ্ছু করার ওর মানে এই ছিল না। কিন্তু যেই যখন ওর ছেলে হসপিটালে ভর্তি, তখন ও বুঝতে পেরেছে যে না, মা বাবা তো সত্যি, আমি এখন এই ছোট বাচ্চাকে জন্য আমি আর থাকতে পারছি না। ঠাকুরকে ভাবছি যে ঠাকুর আমার বাচ্চাকে ফিরে দাও, মানে এমন অবস্থা ওর, মানে খুব খুব মানে সিরিয়াস একদম বলতে গেলে, ডাক্তার বলেছে খুব সিরিয়াস অবস্থায়। তখনও বুঝতে পেরেছে যে আমার মা বাবার তখন কি অবস্থা হবে যখন আমি মা বাবাকে না জানিয়ে আমি এখানে চলে এসেছি, এত বছর ধরে আছি, না কোনোদিন ফোন করেছি, না কোনোদিন কিছু খবর নিয়েছি।
তখন এইসব কথাগুলো বলে খুব ক্ষমা চাচ্ছিল। তখন মা বাবা বলছে যে তুই চলে আয় না এখানে। বলছে আমি আসবো না কোনো দিন, কিন্তু মানে আমার একটা ছেলে আছে, সব মানে কথাগুলো সব বললো আর খুব কেঁদে কেঁদে কথা বলছিল। আর বলছিল আমি আসবো না। বলছে কেন, আমি সব ভুলে গেছি রে, তুই আয়, থাকবি এখানে। বলছে না বাবা মা, আমি ভালো করে আছি, তোমাকে এইভাবে আমি ফোন করব, কিন্তু আমি আসতে পারবো না। আমার মানে এইটা আমার একটু ভালো লেগেছে তোমাদের সাথে ফোনে কথা বলে। আমার ছেলের অবস্থা ভীষণ খারাপ, তোমরা আশীর্বাদ করো যেন ও ভালো করে ঠিক হয়ে যায়। বলছে একদম। মা বাবা তো মা বাবা, বলো বন্ধুরা, মানে ওরা তো এমন ভেবেছিল যে নেই আমার ছেলে, কিন্তু মানে একটা মানে জানলে কেমন লাগে মানুষের কি আমার ছেলে আছে, আমাকে ফোন করেছে, তখন মা বাবারা কত শান্তি পায়। যেমনই হোক, খারাপ ছেলে হোক ভালো ছেলে হোক, ছেলে মেয়ে যেমনই হোক, মা বাবার জন্য সবাই এক সমান, সবাই ভালো। যাকে জন্ম দিয়েছি সে খারাপ হলেও কি হয়েছে, মা বাবার সামনে কেউ খারাপ না কেউ ভালো না, আমার মনে হয়। কেন আমি একটা মা, কিন্তু এই ব্যাপারটা আমি খুব ভালো করে বুঝেছি যে ওর কেমন ফিল হয়েছিল যখন ওর বাচ্চা হসপিটালে ভর্তি, তখন ওর কেমন লেগেছে নিশ্চয়ই বুঝতে পারছি আমি। কেন তখন ও মানে ওর এত মানে যত ওর মনের মধ্যে এই ছিল যে আমি মা বাবার সাথে কোনোদিন কথা বলবো না, কিছু করবো না, 4 বছর ধরে বলিনি, কিন্তু যেই ছেলের এরকম হয়েছে তখনও বুঝতে পেরেছে যে না, মা বাবা ছাড়া আমার জীবনে কেউ নেই। ও মানে ও কষ্টটা সেটা বুঝতে পেরেছে যে আমি বাবা হয়ে কী কষ্ট পাচ্ছি, এখন আমার ছেলে হসপিটালে ভর্তি, আমার মা বাবা সেরকমই কষ্ট হয়তো পেয়েছে, আমি যখন না বলে চলে এসেছি কেমন লেগেছে আমার মা বাবা, সেই ভুলটাও বুঝতে পেরেছে। এটাই সবচেয়ে বড় পাওনা আর কি মানুষের, ওইটাই বলা যেতে পারে যে মা বাবার খুব ভালো লেগেছে। আর এই কথাটা মানে মানে আমাদের পাড়ায় না বলতে গেলে মনে হয় যে পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে গেছে কথাটা, মানে এমন মানে আমার বলার মানে মানে কি না জানতে পেরেছে যে সবাইকে সবাইকে মানুষ জানাচ্ছে যে ওর ছেলে আজকে 4 বছর আগে যেটা এরকম করছিল, ওই করছিল, পালিয়ে গেছে, সেই ছেলে মরে যায়নি, বেঁচে আছে। ফোন করেছিল, ও দিল্লিতে আছে, মানে দিল্লি বোম্বে ঠিক জায়গাটা ওইরকমই ও বললো যে হ্যাঁ আমি এইসব জায়গা, মানে পুরোটা ক্লিয়ার বলিনি যেহেতু খুঁজবে বা কিছু করবে, এরকমই বলেছিল। হ্যাঁ আমি দিল্লি বোম্বে এইসব জায়গা, মানে বলছে যে দিল্লিতে আছিস না বোম্বেতে, আমি এরকমই জায়গাতে আছি, ব্যাস আমি ভালো আছি, এই আছি, মানে পুরো মানে ক্লিয়ার কোনো কথা বলিনি যেহেতু খুঁজবে বা কিছু। আর বলছে আমি ফোন করবো, এই করবো, এরকম করে কথা বার্তা বলে মানে তারপর মানে বন্ধুরা মানে মানে পাড়ার তো জেনেছে, একটা পাড়া না হাজারটা পাড়ায় জেনেছে যে এরকম ব্যাপার। মানে মনে হচ্ছে যখন চলে গেছে যত লোক জেনেছে তার থেকে 10 গুণ বেশি ওর ফোনের মানে কথাগুলো সবাই জেনেছে। ভীষণ ভালো লেগেছে এটা বলতে গেলে বন্ধুরা, যে ওর হয়তো একটু আফসোস তো হয়েছে পরে গিয়ে হয়তো একটু, আর বেশি বয়স তো না, ও বিয়ে খুব কম বয়সেই করে নিয়েছে বলতে পারো। আর মানে ওর আফসোসটা হয়েছে, ওইটাই বেশ ভালো আমার লেগেছে। যাই হোক বন্ধুরা, আমি জানি না আপনাদের এই গল্পটা কেমন লেগেছে, কিন্তু আমার না মানে এইরকম মানে ছেলে সবার বাড়িতে একটা না একটা থাকেই, বা নাও থাকতে পারে, সেটা বলতে পারছি না আমি। কিন্তু এই আফসোসটা যেটা ওর হয়েছে না, সেটাই আমার ভীষণ ভালো লেগেছে যে ওই আফসোসটা করেই ও মা বাবাকে ফোন করেছে। আর হয়তো ঠাকুর ওকে এই রাস্তাটাই দেখিয়েছে। ছেলে ওর এখন বলতে গেলে একদম ভালো, সুস্থ, সিঁড়ি থেকে পড়ে গেছে। এখন বাচ্চারা বলতে গেলে ছোট বাচ্চা থাকলে একটু কেয়ার করতে হয়, নালে না করলে খাট থেকে, চেয়ার থেকে, সিঁড়ি থেকে সবগুলো মানে একদম মনে রাখতে হয়, ওকে চোখে চোখ রাখতে হয়, না রাখলে পড়েই যাবে। যাই হোক বন্ধুরা, কিন্তু এখন ও ভালো একদম। মানে পরে ও আবার 25 দিন পর ফোন করেছিল। আসলে যেই নাম্বার দিয়ে ফোন করেছিল সেই ফোন দিয়ে, মানে ও এমন ফোন দিয়ে ফোন মানে সিম দিয়ে ফোন করেছে বলতে পারো, সেটা মানে ফোন আসবে না, শুধু যাবে, মানে ও করতে পারবে কিন্তু ওই দিক দিয়ে আসবে না। হয়তো বন্ধ করে রেখেছিল বা ব্লক করে রেখেছে, কিছু তো একটা করেছিল হয়তো সিমে। এটাও হতে পারে যে হয়েছে নাম্বারটাও ব্লক করে রেখেছে বা কিছু। যাই হোক, ফোন আর মানে এই দিক ওই করেছিল পরে কিছু 25 দিন পর, ওরা ওদের মনে আছে একদম, ওর মা বাবার 25 দিন পর ফোন করেছিল, বলেছিল বাচ্চা ভালো, সব কিছু ভালো, আর কিছুক্ষণ আরও কথা বলেছিল। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.